তাদের জন্য হলো কোরআন হেদায়াত এবং রহমত। যারা মেনে নিল, কোরআনকে বুঝে নিল, তাদের জন্য হচ্ছে কোরআন হেদায়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই কোরআন কোনো জায়গা থেকে পৃথিবীতে আসেনি, কোরআন আল্লাহর তরফ থেকে পৃথিবীতে অবতীর্ণ হয়েছে। আর আল্লাহ তাআলা বলেন যে কোরআনটা হচ্ছে একদম যত পৃথিবীতে পুস্তক আছে, যত কিতাব আছে, সব চাইতে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহু নাযালা আহসানাল হাদিস, মানে এই হাদিস বলতে কিতাব, কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন হচ্ছে সব চাইতে দামি কিতাব। দামি কিতাব কাদের জন্য? ইমানদারের জন্য, মুমিনদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যে সেই দিন যে ব্যক্তি কোরআনের কোরআনকে যে ত্যাগ করলো এবং নবীকে যারা ভুলে গেল, সেই দিন তাদের ঘটবে অধপতন। মুসলিম সমাজ, একদিন আমরা কি করেছিলাম? একদিন মোরা এই কোরআন বুকে লইয়া আমরা কি করেছিলাম? পৃথিবী জয় করেছিলাম। আজকে এই কোরআনকে ছেড়ে দিয়ে আমরা পৃথিবীতে হয়ে গিয়েছি বেঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের উদাহরণ যে এইরকম, উপদেশটা কেমন, যে এইরকম একজন ডাক্তার, ডাক্তারের কাছে যদি একজন রুগী যায়, রুগী গিয়ে যখন ডাক্তারকে বলে যে আমার এই অসুখ হয়েছে, সুগার হয়েছে, তো ডাক্তার তাকে বলল যে তোমাকে এই মাছ খেতে হবে না, দই খেতে হবে না, খাটা খেতে হবে না, মিষ্টি খেতে হবে না, বিভিন্ন রকমের খাওয়া থেকে তাকে বিরত রাখলো। মানুষটি তখন কি করলো, সে ডক্টরের কথা শুনে যতগুলো খাবার হালাল খাবার আছে সমস্ত এই হালাল খাওয়া গুলোকে সেই ত্যাগ করে দিল। কিসের জন্য? এই জীবনটার জন্য, জীবনটাকে সেই সঠিক রাখার জন্য। কয়দিনের জন্য জীবনটা? একশো বছর, আশি বছরের জীবন এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য ডাক্তারের কথা শুনে সে সমস্ত খাওয়া হালাল জিনিসকে বন্ধ করে দিল। কিন্তু রব্বুল আলামিন ওইরকমই উপদেশ একজন বক্তব্য বক্তা যারা ওয়াজ নসিহত করে বা খুতবা দেয়, এরা যদি বলে যে ভাই আপনাকে এই কোরআনে আপনাকে এ এই নিষেধ করেছে, আপনাকে শরাব পান করতে নিষেধ করেছে, জেনার কাছে যেতে নিষেধ করেছে, আপনাকে হালাল খাবার খেতে বলেছে, আপনাকে কারো জমিনকে জুলুম করে আপনাকে নিতে মানা করেছে, আপনাকে যেগুলো আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য অবৈধ কাজ সেগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে, এই কোরআন বলেছে। কিন্তু আমরা ডক্টরের কথা শুনলাম, কিন্তু কোরআনের কথা শুনলাম না। মাননীয় মুসলিম সমাজ, প্রিয় ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানবকুল, হে মানব জাতি, তোমাদের প্রতি এসেছে তোমাদের প্রভুর নিকট হতে উপদেশ বাণী। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, যাতে রয়েছে তোমাদের অন্তরের ব্যাধির নিরাময়, আরো রয়েছে মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। তো কোরআন মুমিনদের জন্য, ইমানদারের জন্য কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার অন্তরে যে আবর্জনা আছে, যে অসুখ ভরা আছে, যে বেমারি ভরা আছে, সেই কোরআন দ্বারাই তোমার অন্তরটাকে তুমি সেই আবর্জনাগুলোকে তুমি কি করো, পরিষ্কার করো। যতগুলো খারাপ জিনিস আছে এই কোরআন দ্বারাই তুমি কি করবা, তোমার আবর্জনাগুলোকে তুমি সেগুলোকে দূরত্ব করো। ডক্টরের কথা শুনে আপনি আমি কি করলাম, সমস্ত হালাল খাওয়াকে যেগুলো খেতে গেলে কোনো কিছু হবে না, কিন্তু ডাক্তার বলে দিয়েছে যে এগুলো যদি খাও তাহলে তোমার অসুখ বেড়ে যাবে, কিন্তু ডাক্তারের কথা শুনলাম, কোরআন বলছে যে এগুলো তোমরা কি করবা। এই কোরআনের কথা যখন আপনি আমি যখন মেনে নিব, তখন আমার যে অন্তরের যে ব্যাধি, অন্তরের যে অসুখ, অন্তরের যে বেমারি, সেই বেমারিটা কি হয়ে যাবে, সেটা আবর্জনাগুলো সে দূর হয়ে যাবে। আবর্জনা বলতে কি, ব্যাধি বলতে কি, যেগুলো রব্বুল আলামিন যেগুলোকে রব্বুল আলামিন নিষেধ করেছেন, এই কাজটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা তোমার জন্য অবৈধ, এই সমস্ত জিনিসগুলো আপনার অন্তর থেকে সে আবর্জনাগুলো দূর হয়ে যাবে। তখন আপনি এই পৃথিবী এবং পরকাল দুটাই আপনার জন্য কি হবে, আপনি সেই দুই জাহানেই আপনি সাকসেস হয়ে যাবেন। নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযাউ বিহি ওয়া আখারিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কিছু সংখ্যক লোককে এই কোরআন, এই গ্রন্থ দ্বারা মর্যাদা দান করেছেন পৃথিবীতে, আর কিছু সংখ্যক লোককে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, যারা এই কোরআনকে মানেনি, কিছু সংখ্যক লোককে এই এর অবমাননার জন্য পৃথিবীতে অপদস্থ হতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন যে এই কোরআনকে যারা মেনে নিয়েছে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন সেই জালিলুল কাদার সাহাবী যখন তিনি কোরআন বুঝে নিলেন, তখন ইহকাল পরকালের জন্য সে একজন দামি শ্রেষ্ঠ লোক হয়ে গেলেন সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ফুজাইল বিন ইয়াজ সেই একজন বিশাল পৃথিবীতে ডাকু ছিলেন, কিন্তু যখন কোরআনের অর্থ যখন বুঝে নিলেন, সেই রব্বুল আলামিন এই পৃথিবীতে তাকে কি করলেন, মর্যাদাবান এবং পরকালের জন্য মর্যাদাবান। ইতিহাসের পাতায় সেই তার নাম লেখা থাকলো। এই কোরআনকে বুঝে নেওয়ার পরে সেই লোকটি দামি লোক হয়ে গেল। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার কোরআনকে বুঝতে শিখো, আমার কোরআনকে মানতে শিখো। যারা আমার কোরআনকে মেনে নিল, ইহকাল পরকালের জন্য তারা কি হয়ে গেল, মর্যাদাবান হয়ে গেল, এরাই সাকসেস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কোরআনের ওপরে আমল করার যেন আমাদেরকে বিশেষ বিশেষ করে যারা কোরআন বুঝি না, কোরআন পড়ি না, আল্লাহ তাআলা যেন ওই সম্প্রদায়কে কোরআন পড়ার এবং তার অর্থকে নিয়ে বুঝার যেন আল্লাহ তাআলা তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন আমিন। আসসালামু আলাইকুম।